প্রিয় নবম দশম শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি তোমরা সকলেই ভালো আছো, আমিও ভালো আছি। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, দেখো আজকে আমি তোমাদের সাধারণ গণিত বইয়ের তিনের দুইয়ের সাত নং প্রশ্নটি তোমাদেরকে সমাধান করে দেখাবো। এই অধ্যায়ের সাত নং প্রশ্নটি কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই প্রশ্নটি বিভিন্নভাবে বিভিন্ন বোর্ডে সৃজনশীল আকারে এসে থাকে। দেখো বন্ধুরা, আমরা কিভাবে সমাধান করি। দেখো আমাদের প্রশ্নটা কি বলছে, প্রথমে আমরা একটু দেখে নিই। যদি A plus B equal to M এবং A square plus B square equal to N এবং A cube plus B cube equal to P cube হয়, তবে প্রমাণ করো যে M cube plus two P cube equal to কত থ্রি এম এন। তো আমরা দেখো প্রথমেই লিখব দেওয়া আছে, দেওয়া আছে A plus B equal to M, square plus B square equal to N, A cube plus B cube equal to কত পি কিউব। এই মানগুলো আমাদের দেওয়া আছে। তো আমাদের কি বলছে দেখো, M cube plus two P cube equal to প্রমাণ করতে হবে থ্রি এম এন। তা আমরা লিখব left hand side, left hand side M cube plus two P cube. আচ্ছা দেখো বন্ধুরা, এই যে এম, এম এর মান উপরে দেখো তো কোথাও দেওয়া আছে কিনা। এই যে দেখো এম এর মান দেওয়া আছে এ প্লাস বি, আর পি কিউবের মান হচ্ছে A cube plus B cube. আমরা এম এর মানটা যদি বসাই দিই দেখো কি দাঁড়ায়, A plus B whole cube two P কিউবের মান হচ্ছে A cube plus B cube. দেখো বন্ধুরা, A plus B whole cube এর সূত্রটা কিন্তু আমরা জানি, তো আমরা লিখে ফেলি। দেখো A plus B whole cube সূত্র কি, A cube plus three square B plus three A B square plus B cube. Clear বন্ধুরা? দেখো এ প্লাস বি হোল কিউবের সূত্র আমরা লিখলাম। তারপরে দেখো আমরা যদি টু দিয়ে গুণ করে দিই, two A cube plus two দিয়ে বি কিউব গুণ করলে টু বি কিউব। ক্লিয়ার? তারপরে দেখো এ কিউব এখানে আছে দুইটা এ কিউব, তাহলে কটা হবে তিনটা এ কিউব। তারপর লিখব three square B plus three A B square. তারপরে দেখো বন্ধু এখানে একটা বি কিউব, তারপর এখানে দুইটা বি কিউব, কয়টা তিনটা বি কিউব, আমরা লিখব থ্রি বি কিউব। এখন দেখো বন্ধুরা, আমরা যদি এই জোড়া থেকে কমন নিই, থ্রি স্কোয়ার যদি কমন নিই কত থাকে দেখো, এখানে কি থাকবে এ আর এখানে কি থাকবে বি। থ্রি স্কোয়ার যদি আমরা এই জোড়াতে কমন নিই, এখানে থাকবে এ, এখানে থাকবে বি। এখানে যদি আমরা থ্রি বি স্কোয়ার কমন নিই, এখানে থাকবে এ, এখানে থাকবে বি। দেখো বন্ধুরা, এরপর এখান থেকে আমরা কি কমন নিতে পারি দেখো, এখানে এ প্লাস বি আছে, এখানেও এ প্লাস বি আছে, তো আমরা এ প্লাস বিটা কমন নিই। দেখো আমাদের কি থাকে থ্রি এ স্কোয়ার, আর এখানে কি থাকে থ্রি B square. Clear? তারপরে দেখো এ প্লাস বি ইন্টু, এখানে আবার থ্রি কমন যায়, three common no, square plus B square. এখন দেখো বন্ধুরা, যদি আমরা মান বসে দিই, এ প্লাস বি এর মান কত? এম, এরপরে three A square plus B square মান কত? এন। গুণ করে তো তোমরা থ্রি এম এন। দেখো আমাদের কিন্তু প্রমাণ হয়ে গেছে, এই যে থ্রি এম এন, আমরা লিখব কি রাইট হ্যান্ড সাইড। সুতরাং left hand side equal to right hand side. আমরা কি লিখবো? প্রমাণ করার কথা বলছে, আমরা লিখবো এখানে প্রুফড। বন্ধুরা ক্লিয়ার? আশা করি তোমাদের বুঝতে কোনো অসুবিধা হয়নি। তোমরা তোমাদের প্রয়োজন অনুসারে যে কোনো প্রশ্নের জন্য জিজ্ঞাসা করতে পারো, আর যদি প্রয়োজন মনে হয় আমাকে কমেন্ট বক্সে জানিয়ে দিতে পারো, স্যার এই প্রশ্নটা সমাধান করে দিন, ওই প্রশ্নটা সমাধান করে দিন। আমি আমার সাধ্যমতো তোমাদের এই প্রশ্নের উত্তরগুলো দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে।